সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত তৃতীয় অধ্যায়ে বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি অনুশীলনী তিন দশমিক দুই দুইয়ের কিছু সমস্যার সমাধান করাবো ধারাবাহিকভাবে। অনেকেরই গণিতে ভীতি থাকে, গণিত বিষয় ভীতির কোনো বিষয় না। নিয়মিত অনুশীলন করলে তোমরা সবাই গণিতে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবে। তো আজকে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অনুশীলনী তিন দশমিক দুইয়ের তিন নম্বর পাঠ্য বইয়ের তিন নম্বর সমস্যার সমাধান আমি বোর্ডে লিখে রেখেছি। আজকে এই সমস্যা তোমাদের সমাধান করাবো। দেখো, প্রথমে দেওয়া আছে যে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান থার্টি সিক্স হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তাহলে এই সমস্যার সমাধান করার জন্য আমি প্রয়োজনীয় কিছু সূত্রাবলী বোর্ডে লিখে রেখেছি। এখন আমরা এই সমস্যার সমাধান করার জন্য এই পাশে যে সূত্রগুলো আমি লিখে রেখেছি এগুলোর মধ্যে কোন সূত্র আমার কাজে দেবে, এটাকে আমার এই উদ্দীপক বা যেটা সমস্যা আছে এই সমস্যা থেকে খুঁজে বের করতে হবে। তাহলে প্রথমেই আমরা এই সমস্যাটা সমাধান করব, যে লিখে নেব যে দেওয়া আছে সমাধান, দেওয়া দেওয়া আছে দেওয়া আছে A minus B, A minus B সমান ফাইভ, এ বি সমান থার্টি সিক্স। আমার বের করতে হবে A cube minus B cube, তাহলে A cube minus B cube সমান হয়। আমাদের প্রথমেই বুঝতে হবে যে এই সমস্যার সমাধান করার জন্য আমার অনুসিদ্ধান্ত লাগবে না সূত্রাবলী লাগবে। তো আমরা জানি যে যে মান নির্ণয়ের ক্ষেত্রে সম্ভবত মানে বেশিরভাগ সময় আমরা অনুসিদ্ধান্তগুলো দিয়ে আমরা অঙ্ক করি। তাহলে এখানে দেওয়া আছে, সূত্রগুলো দেওয়া আছে A plus B all cube equal A cube plus three square B plus three A B square plus B cube, A minus B all cube equal A cube minus three square B plus three A B square minus B cube. A cube plus B কিউবের সূত্র দেওয়া আছে A plus B into A square minus A B plus B square, A cube minus B cube equal দেওয়া আছে A minus B into square plus A B plus B square. এগুলো হচ্ছে সূত্র, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। A cube plus B cube equal A plus B cube A plus B all cube minus three A B into A plus B. আর এখানে আরো একটা অনুসিদ্ধান্ত দেওয়া আছে A cube minus B cube equal A minus B all cube plus three A B into A minus B.
আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে যে এই সূত্রাবলী আর অনুসিদ্ধান্তের মধ্য থেকে আমার কোন সূত্র দিয়ে এই সমাধানটা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সূত্র তো দেওয়া আছে A cube minus B cube, আর এখানে অনুসিদ্ধান্ত দেওয়া আছে A cube minus B cube. এখানে এ মাইনাস বি, এখানে হচ্ছে A minus B, A minus B মান দেওয়া আছে। এখানে একটু সমস্যা হচ্ছে A square plus A B plus B স্কোয়ারের মান নাই, ওটাতেও অঙ্ক করা যাবে। তবে আমরা এই সূত্র সমাধান করার জন্য আমরা অনুসিদ্ধান্ত দিয়ে অঙ্ক করব। তাহলে প্রথমেই আমরা এটাতেও করা যাবে, এটাতেও করা যাবে, তবে আমরা যেহেতু আমাদের এখানে এ মাইনাস বির মান দেওয়া আছে এবং এ বির মান সরাসরি দেওয়া আছে, তাহলে আমরা এই সূত্রই প্রয়োগ করব। তাহলে সেক্ষেত্রে আমরা লিখব যে যেহেতু মান নির্ণয় করতে বলছে, তাহলে লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি অথবা আমরা জানি A cube minus B cube সমান এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে যে A minus B all cube plus three A B into A minus B. আমরা জানবে লিখতে পারি, অথবা প্রদত্ত রাশি যেটা মান বের করতে বলছি সেটাও লিখতে পারি। তাহলে এ মাইনাস বির মান দেওয়া আছে ফাইভ, তাহলে ফাইভ তার উপর cube plus three A B, three গুণন এ বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে আমার ছত্রিশ এবং এ মাইনাস বির মান দেওয়া আছে ফাইভ। পাঁচের উপর কিউব মানে পাঁচ তিনবার গুণ একশো পঁচিশ, একশো পঁচিশ যোগ এগুলো সবগুলো গুণ করবো, তিন পাঁচ পনেরো, পনেরো আর ছত্রিশ গুণ করলে কত, ক্যালকুলেটর করা যাবে, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে পরে তিন, তিন পাঁচ পনেরো আর তিন আঠারো, একশো আশি গুণ ছয় এককে ছয়, তিন এককে তিন, শূন্য আর ছয় চোদ্দ চার, হাতে পরে এক, হয়ে গেল পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। এই তিনটা গুণ করলে আমার পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশের সঙ্গে একশো পঁচিশ যোগ করলে পাঁচ ছয় ছয়শো পঁয়ষট্টি। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ধন্যবাদ।